প্রত্যেক ব্যবসার জন্য পুঁজি লাগে, আর নিজের বাপ মার জন্য। মানুষের জিন্দেগির পুঁজি হলো নিজের বাপ মা। মা হলো খুঁটি আর বাবা হলো ছাদ। দুটোর মধ্যে যদি একটাও না থাকে পুরো বাড়ি ঘর বাদ। প্রত্যেক ভালোবাসার পিছনে একটা স্বার্থ থাকে, আর মা ছেলের ভালোবাসার পিছনে কোনো স্বার্থ থাকে না। এরই জন্যে বলছি, যারা যারা মাকে ভালোবাসেন, আমার মন বলে যদি নোট পয়সা নাও দেন তো কমসে কম মুখে বল ভোটও দিবেন, সুবহানাল্লাহ বলবেন, মহব্বতের সঙ্গে জোরে বলেন সুবহানাল্লাহ। দশ মাসে দশ দিন ধরে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। আবার সন্তানের প্রসব হলে বুক ভেসে যাই নয়ন জলে রে। সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
বহুত খুব বহুত
মাকে ভালোবেসে জোরে বলেন সুবহানাল্লাহ। মাকে ভালোবাসেন তো? ভালোবাসেন? কারা কারা মাকে ভালোবাসেন হাত উঠান। আর যারা যারা মাকে ভালোবাসেন হাত উঠালেন তারা তারা পাঁচশো করে টাকা এনে দেন। জানি তো রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয়। হ্যাঁ, আমরা হয়ে গেছি স্বার্থপর, বুঝলেন তো? হ্যাঁ, কাগজ পরে বাপ মারা গেছে আর বিটি আছে সোনার পাড়ায় বা এই জায়গা কি নামে যার সুহুবিলে, সুহুবিল থেকে বিটি টোটো ধরেছে, পাড়ার লোক জানতে পারছে এবার কিন্তু মাল আসতেছে। এখান থেকে কানতে লেগেছে, আর কানসার বলছে আমার বাবা কোহা ছিল বিহা তিন মাস পরে হোন্ডা কিনে দিব, এখন কে দিবে লো, বাবা পটল তুলে দিল। বড় ভাই বলছে কাঁদিস না বহিন, আমি দেবো তোকে, চুপ কর কাঁদিস না, আমি দিব তোকে। হ্যাঁ, কি দেখছে হোন্ডা তো পেলাম, এবার ছাপ্পর খাট, আবার কাঁদতে শুরু করলো, আমার বাবা কোহা ছিল বিহা তিন মাস পর খাট দিব, এখন কে দিবে লো, বাবা কেন চলে গেল। ছোট ভাই বলছে কাঁদিস না বহিন, দরকার হলে পুকুর বিক্রি করি তোকে খাট কিনে দিব। ই দেখছে সবই যখন পেয়ে গেছি, উই তখন ঘরে বলছে বয়স হয়ে গেছে, আল্লাহর মাল আল্লাহ লিয়েছে, একদিন তো মরতে হবে, সকল কথা যেতেই হবে, বুঝলেন তো? মানে পাওয়ার পরে স্বার্থ, ঠিক আছে, মানে শুধু নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না। এই তো হচ্ছে ব্যাপার। যখন বলছে কারা শুনবেন হাত উঠাচ্ছে আর পয়সার কথা বলে এমনি করছে, এরকম করিয়েন না শোনা, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হাতে পায়ে তেল মাখামা দিল শক্ত করি, পেশাব পায়খানা হয় আমরা মায়ের কোলে করি। আমরা হিসাব দিতে হয়তো ধরি, আর হয়তো হয়তো না হিসাব হিসাব এখনো কিছু আছে, হয়তো কোনো প্রশ্ন টশ্ন প্রশ্ন মেলা রকম আছে, কিন্তু আমরা যদি প্রশ্ন, আমি যা প্রশ্নের উত্তর দিই খুব কম, মানে আমি কোরআন হাদিস কম পড়বো তো যে প্রশ্ন করবে তার প্রশ্ন উত্তর ঘুরিয়ে ওকে দিব, বুঝলেন তো? ওর প্রশ্ন ওকেই মারবো। বল, এক জায়গায় প্রশ্ন করছে হুজুর, বলে কি হুজুর? বলে পীরদের মাজারে চাদর দেয়, পীর দেখে ঠান্ডা লাগে বলি।
কিসের লেগে চাদর দেয়? ওকে ঘুরিয়ে বলা হয়েছিল, তোর বাপ মা যে কাপড় পরে বেড়াইবে কিসের লেগে? ঠান্ডা লাগে বলে। বলে না, ইজ্জত ঢাকার লেগে। আবে পীরদের মাজারে চাদর দেয় আদব রক্ষার লেগে, বুঝলেন? ঠান্ডার জন্য দেয়। দিলেও হবে না দিলেও হবে, প্রত্যেকের মধ্যে ভাগ আছে। বলে নবীর নাম শুনে চুমা দিচ্ছ, ওই আল্লাহর নাম শুনে দেও না, আল্লাহকে ছোট করা হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, যদি ওকে জিজ্ঞাসা করা হয়, ওর বাড়িতে যদি ছোট ছেলে থাকে, কোন মৌলভী মুফতি আব্দুল হান্নান সাহেব যদি তার বাড়ি যায় আর তার বাড়ি গিয়ে যদি তার ছেলেকে চুমা দেয়, ওর বাপ কি রাগ করবে যে মৌলভী সাহেব আমার ছেলেকে দিতে, ওই আমাকে দিলে না, আমাকেও দিতে হবে? হ্যাঁ, ওর তো খুশি হবে। তো চিন্তা করে দেখুন, সামান্য আব্দুল হান্নানের মতন পচা মুখের চুমা খাওয়াতে ওর বাপ যদি খুশি হয়ে যায়, যার জন্য তামাম মখলুকাত তৈরি করলো, নবী মুস্তাফার নামে চুমুন দিলে আল্লাহর আরশে মুআল্লা তাক বড় হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝলেন? কিন্তু এই যে হচ্ছে ব্যাপার, ওদের প্রশ্ন ঘুরিয়ে ওদেরকেই দিতে হবে, বুঝলেন তো? হাইরে হাইরে, সারা জিন্দেগি সৌদি থেকে এসে নতুন ফতোয়া চালু করলো, সারা জিন্দেগি নাভির নিচে নামাজ পড়ে গেল, এখন শুরু করেছে বুকে হাত বাঁধা এমনি। বলে কেন রে? বলে বুকে হাত বাঁধা এটা উঁচু জায়গা, এখান থেকে এটা উঁচু, যত উঁচু হবে তত সব বেশি হবে, ঠিক আছে? তাহলে মাথায় দিস আরো সব পাবি, যত উঁচু হবে তত সব পাবি। হ্যাঁ, সারা জিন্দেগি আবার নামাজের মধ্যে বাঁদরামু শুরু করেছে এমনি এমনি। সেদিন মুফতি আলিমুদ্দিন সাহেব বলছিলেন জানেন, যে জঙ্গিপুরে কোন একটা জায়গায় মসজিদে নামাজ পড়তে লেগেছে, একটা বড় মানুষ, লম্বা মানুষ আর একটা বেঠে মানুষ, দুজনেই পাশাপাশি নামাজ পড়ছে, আর মসজিদের কারেন্ট চলে গেছে। আর এমনি করতেছে, ওই লোকটা চোখে আঙুল ঢুকিয়ে দিয়েছে, লোকটা চোখই বাদ, জানেন তো। এই হচ্ছে বাবা, নামাজের মধ্যে এত ইতরামু চলছে, হাই রে হাই রে, কি করবো বুঝেছেন? নতুন নতুন সব ফতোয়া, নতুন নতুন। আচ্ছা, নাজমিন তার মান্নায় পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন বাবজি আমার, যার শেষ ভালো তার সব ভালো। তেরি লেগে বলছি, কাউরি কথা কান দিয়ে লাভ নাই বাপ, যে যা করছে করুক, বুঝলেন তো? আমরা সুন্নি, সুন্নির মতন থাকতে হবে। আর যদি কেউ সুন্নির বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলে, নিজের বাপের বিরুদ্ধে বলুক, কিচ্ছু বলবো না, যা বলছে বলুক গো, কিন্তু নবীর বিরুদ্ধে যদি কথা বলতে যায় তাহলে নিজের জীবন দিয়ে দেবো তাও ভালো, কিন্তু নবীর বিয়াদবি কোনোদিন সহ্য করিনি আর করবও না, তাই তো বাবজি? হ্যাঁ, নবীর হচ্ছে আমাদের ইমানের মূল, এই হচ্ছে ব্যাপার। তা আমরা ওরকম প্রশ্নের উত্তর দিই, বুঝেছেন? ও যেমন লোক তাকে সেরকম উত্তর না দিলে ভালো হবে না, ও তো জব্দ হবে না, ওকে ও যেমন লোক ওকে সেরকমই উত্তর দিতে হবে, তাছাড়া হবে না। অনেক রকম মানুষ আছে, অনেক রকম বহুত কিছু জিনিস প্রশ্ন করে, এসব বলে দরকার নেই, বুঝেছেন তো? সেরকম তো যাই হোক, ওরা সুন্নি মুফতি জুবাইরের দরকার নাই, মুফতি আলিমুদ্দিনের দরকার নাই, অন্য কোনো মুফতিদের দরকার নাই। মুফতিদের যারা চেলা তাদের সঙ্গে একবার লাগ তোর বারোটা বাজিয়ে দিবে। হ্যাঁ, বুঝেছেন? মসজিদে মুসল্লি মুক্তাদি পর্যন্ত পেশাব ফিরে পালাতে দিছে।
বুঝলেন, এই হচ্ছে ব্যাপার। এরই লেগে তো বলে कि दानिश वालों को रास्ता पागल बताएंगे, जिंदगी की मुश्किलें हल बताएंगे, मैं कौन सा दरख्त हूँ ये मेरा फल बताएंगे।
বেশক।
বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তবে একটা কথা জেনে রাখবেন, जिंदगी का बदअकीदों से कभी मेल नहीं होता, ये नाते सरकार है महफिल है ये खेल नहीं होता, बद अकीदों से कभी मेल नहीं होता, और जिसको निस्बत है मेरे गौसो ख्वाजा से उसका एटीएम कभी फेल नहीं होता।
বেশক, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
যাই হোক, মহব্বতে বলে সুবহানাল্লাহ। হাতে পায়ে তেল মাখামা দিল শক্ত করি, পেশাব পায়খানা আমরা মায়ের কোলে করি, তবু না মারাগ হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকাই রাখিয়া মা থাকলো ভিজাতে। আবার অসুখ হলে দেখি চাইয়া আমার মা রইছে বিছানায় পইরা রে, বলে আমায় আল্লাহ যাও গলয়ে সন্তানের নিও না, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। তাই মা জননীদেরকে বলবো শোনো, আমার আব্বা জানেরা দুনিয়ার বুকে যা কিছু করো না কেন, বেঁচে থাকাকালীন নিজের বাপ মার সেবা করো। মা কেমন জিনিস জেনে রাখো, মার মুখে অসুস্থ বিছানায় পড়ে আছে, খাবার দিচ্ছে, মুখে খাবার যায় না, মুখ থেকে উগলে দিচ্ছে। ছেলে বড় লোক হয়েছে, দামি দামি ডক্টরদেরকে নিয়ে এসেছে, এত খাওয়াচ্ছে, খাচ্ছে না। মাসি গিয়ে বলে ভাতিজারে, বলে কি হয়েছে মা? বলে তোর মা কিছুই খেতে চাই না। বলে কেন কি হয়েছে? মাকে ধমক দিয়ে বলে এত ডাক্তার এনেছি, এত ভালো মন্দ খাবার এনেছি, খাচ্ছ না কেন? না খেলে সুস্থ হবে কেমন করে? ধমক দেয়। মার চোখ দিয়ে গড় গড় করে পানি ঝরতে থাকে। কিন্তু ছেলে বলে মাসি মা কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। মাসি বলে বেটারে এখন যে অনেক বড় হয়েছো, তোমার মা কি বলছে তুমি এখন বুঝতে পারছো না। যখন তুমি ছোট ছিলে মুখ দিয়ে কথা বের হতো না, স্পষ্ট কথা বলতে পারতে না, কিন্তু হাঁ করলে তোমার মা বুঝে নিত তুমি কি বলতে চাইছো। আর এখন তুমি বড় হয়েছো, তোমার মার কথা বুঝতে পারছো না। তোমার মা বলছে বেটারে এত দামি দামি ডাক্তারের দরকার নেই, এত আয়ার দরকার নাই, এত দামি দামি ফ্রুট ফলের দরকার নেই, তুই শুধু নিজের হাতে আমার পাশে বসে মা বলে যদি বিষটুকু খাইয়ে দিস, আমি মা কলিজায় শান্তি পাবো। এই হচ্ছে মা। মার মতন পৃথিবীর বুকে দয়াশীল কেউ হয়নি। জেনে রাখো, ছেলে যদি বিদেশের কিছু হয়ে যায়, মার কাছে টেলিফোন করতে হয় না, ইমেল করতে হয় না, চিঠি পাঠাতে হয় না। কেউ বলুক আর না বলুক, মার হৃদয় এমনিতেই জানে আর বলতে পারে নিশ্চয়ই আমার ছেলের মধ্যে কিছু হয়েছে। এরই জন্যেই বলে মা, ওরে বিদেশে বিপাকে গোজার সন্তান মারা যায়, দেশের লোকে না জানিতে আগে জানে মাই। লজ্জাপতি গাছের পাতা টুটা দিলেই মরে, সন্তান হারা মার কলিজা ছটফট ছটফট করে। কারো অন্ধ আতুর ল্যাংড়া খোড়া ধরলে জলম ছেলে, ধোলা ঝাড়া মায়ে আপন টান দিয়া লয় কোলে। কারো পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। ওরে মানুষই যে ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যাই হোক বাবজি সোনামুখী আমার, আল্লাহ যদি হায়াত দেন তো ইনশাআল্লাহ আবার হবে। বস্তার মুখ খুললাম, দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখেন, মাল তখন অন্যদিন হবে।
আমিন,
বুঝলেন তো? আর ঈশ্বর কুরসি ঝুঁকে তাসলিম আহমদ কে লিয়ে, উঠ খাড়ে মুমতাজ মোহাম্মদ কে লিয়ে। সালাম।